কক্সবাজার। বন্ধুরা, যারা কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, তাদেরকে বলছি, যারা কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজার, আগামী 5 তারিখ কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে যারা কক্সবাজার ভ্রমণ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। বন্ধুরা, ঠিকই শুনেছেন, আগামী 5 তারিখ 4 রাত 5 দিনের সফরে যারা কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলছি, আর সীমিত টিকিট আছে। যারা কক্সবাজার যাবেন, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। তো কক্সবাজার যারা ভ্রমণ করার চিন্তা ভাবনা করতেছেন, আগামী 5 তারিখ 4 রাত 3 দিনের সফরে যারা কক্সবাজার যাবেন, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 4 রাত 3 দিনের সফরে যারা যারা কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজার ভ্রমণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। যোগাযোগ করুন এই নাম্বারে, 01628275540। বন্ধুরা, ঠিকই শুনেছেন, 01628275540। এই নাম্বারে কল করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 4 রাত 3 দিন কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজার যারা ভ্রমণ করার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলছি, যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 4 রাত 3 দিনের সফরে যারা ভ্রমণ করতে চান, আর যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলের নাম Aman Official, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। তো বন্ধুরা, দেশ এবং প্রবাস, শহর কিংবা গ্রাম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলে, তো সকলকে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজার যারা ভ্রমণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত টিকিট সংগ্রহ করুন। আর সীমিত কিছু টিকিট বাকি আছে। যারা যারা কক্সবাজার ভ্রমণ করতে চান, আমাদের থেকে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা, 4 রাত 3 দিনের সফর। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।